আজকে আমরা পড়ব বেড়াল ও এক অসুস্থ মুরগির গল্প। চলো তাহলে শুরু করা যাক। গ্রামে এক চাষির বাড়ি ছিল। তার খামার বাড়ির এক ধারে ঘেরা ঘোরা একটা জায়গাতে কতগুলো মুরগি সে পুষত। সকাল হলে সে মুরগিগুলোকে ছেড়ে দিত, তারা বাইরে এসে চড়ে বেড়াতো। একদিন লোকটি মুরগিগুলোকে ছেড়ে দিতে সকলেই বাইরে বেরিয়ে এলো। কেবল একটা মুরগি অসুস্থ থাকায় সে কিন্তু ঘর থেকে বের হলো না। মাচার উপর এক কোণে গুটিসুটি করে বসে রইল। একটা এদিকে একটা বেড়াল শিকারের সন্ধানে সে কিন্তু এদিক ওদিক ঘোরাঘুরি করছিল। ঘুরতে ঘুরতে হাজির হলো সেই চাষির খামারের আশেপাশে। উকি দিয়ে দেখলো একটা অসুস্থ মুরগি গুটিসুটি মেরে বসে আছে। তার খুব লোভ হলো, ওই মুরগি ধরতেই হবে। সে ফন্দি এঁটে সহানুভূতি ফুটিয়ে বলল, কেমন আছো ভাই? তোমার অসুখের খবর শুনে দৌড়ে দেখতে এলাম। মুরগি বলল, তাই বুঝি? বেড়াল বলল, হ্যাঁ ভাই হ্যাঁ, তুমি যাতে একটু খুশি হও সেই ভেবে আসা। তুমি মাচা থেকে নেমে এসো, আমার কাছে বসো, দুজনে দুদণ্ড গল্প করি, এতে তোমার মন চাঙ্গা হয়ে উঠবে, মনমরা ভাব কেটে গিয়ে অনেকটা সুস্থ হয়ে উঠবে তুমি। মুরগি বুঝতে পারছে বেড়ালের মতলব, সে তাকে মেরে খেতে চায়। তাই মুরগি বলল, ধন্যবাদ, তোমার প্রস্তাব মতো নিচে নেমে তোমার সঙ্গে গল্প করে আমি আনন্দ পেতে চাই না, বরং তুমি চলে গেলে আমি স্বাচ্ছন্দ্য বোধ করব বন্ধু। এখান থেকে আমরা নীতিকথা কি বুঝলাম? অপরিচিত বন্ধুদের এড়িয়ে চলা উচিত। তোমাদের গল্পটি পড়ে কেমন লাগলো শুনে অবশ্যই কমেন্ট বক্সে লিখো, এবং পরবর্তীতে কি গল্প তোমরা শুনতে চাও অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।